আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এটা হলো চান্দ্রা দাখিল মাদ্রাসা, ভাঙ্গা, ফরিদপুর। এটি 1953 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর বর্তমান সুপারিনটেন্ডেন্ট হলেন মোহাম্মদ শহীদুল আলম স্যার। এটি 1953 সালে প্রতিষ্ঠিত হয় এবং খুব পুরনো একটি মাদ্রাসা। এর লেখাপড়ার মান অনেক ভালো এবং শিক্ষার্থীর সংখ্যাও প্রচুর। এখানে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এটি চান্দা বাজারের পাশে অবস্থিত। আপনারা যদি ভাঙা হয়ে আসেন তাহলে পুলে হয়ে আসতে পারেন, অথবা মালিগ্রাম নেমে সেখান থেকে চান্দা অটো বা ভ্যানে করে আসতে পারেন। তো যারা যারা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন। আর যারা এই এলাকার বাসিন্দা তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।